এইরকম ইউটিউব ব্যানার কিভাবে বানাবেন সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে Tonmoy Tuhin Dream চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।
হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো ইউটিউব ব্যানার বানানোর জন্য একটা অ্যাপ ইনস্টল করতে হবে যেটার নাম পিক্সেল অ্যাপ। তো এই পিক্সেল অ্যাপটা তুমি গুগল প্লে স্টোরে এসে সার্চ দিলে পেয়ে যাবা। তো সার্চ দেওয়ার পর সফটওয়্যারটা ওপেন করতে হবে। তো ওপেন করার পর এখানে একদম উপরে দেখতে পাচ্ছ এই থ্রি লাইন অপশন, তো থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ইমেজ সাইজ, তো ইমেজ সাইজ একটা ক্লিক করবা। তারপর এখানে দেখতে পাচ্ছ কাস্টম, তো কাস্টমের উপর একটা ক্লিক করবা। তো কাস্টমের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ Youtube channel banner, তো Youtube channel banner উপর একটা ক্লিক করে ওকে করে দিবা। তারপরে এই নিউ টেক্সট এটা ডিলিট করে দিতে হবে। এটার উপর ক্লিক করে উপরে দেখতে পাচ্ছ ডিলিট, এখানে ক্লিক করে দিতে হবে, তাহলে এটা ডিলিট হয়ে যাবে। তো তারপর এখানে উপরে দেখতে পাচ্ছ প্লাস আইকন, তো প্লাস আইকনে যেতে হবে। প্লাস আইকনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ফর্ম গ্যালারি, তো এটার উপর ক্লিক করলে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো এখানে তোমার একটা পিএনজি অ্যাড করতে হবে, যেটা লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তুমি চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিবা। তো এই যে এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো এটা তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিবা। তো ডাউনলোড করে নেওয়ার পর এখানে অ্যাড করে দিবা। তো অ্যাড করে দেওয়ার পর এখানে গোল আইকনে একটা ক্লিক করবা। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ রিসাইজ, তো রিসাইজে একটা ক্লিক করবা। রিসাইজে ক্লিক করার পর এটা 100 করে দিবা, তাহলে এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। তো তারপর এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার পর স্ক্রিনটা লক করে দিবা, যাতে এটা নাড়াচাড়া না করতে পারে। তো তারপর এখানে আবার উপরে প্লাস আইকন আছে, আবার প্লাস আইকনে গিয়ে কীভাবে ফর্ম গ্যালারিতে যেতে হবে। তো ফর্ম গ্যালারিতে যাওয়ার পর আরেকটা ফটো দিতে হবে, যেগুলোর লিঙ্ক আমি আবার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। 4-5টা পিএনজি দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবা। তো তারপর এটা ফুল স্ক্রিন করে দেওয়ার পর এখানে ক্লিক করবা। তারপর এই লেয়ারটা নিচে আনতে হবে। নিচে আনার জন্য নিচে এটাকে চাপ দিয়ে একদম নিচে নিয়ে আসবা। তো নিয়ে আসার পর তো তারপর আবার স্ক্রিনটা লক করে দিবা, যাতে নাড়াচাড়া না করতে পারে।
ব্যানারে যেই ফটোটা অ্যাড করতে হবে সেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য যে কোনো একটা ব্রাউজারে সিলেক্ট করতে হবে, গুগল বা ক্রোম। তো আমি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করছি। তো তারপর ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করার পর সার্চ অপশনে গিয়ে সার্চ দিবা রিমুভ বিজি, রিমুভ বিজি লিখে সার্চ দিবা। তো সার্চ দেওয়ার পর একদম উপরে যেই ওয়েবসাইটটা আছে, তো ওয়েবসাইটে ক্লিক করবা। ওয়েবসাইটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আপলোড ইমেজ নামে একটা অপশন। তো আপলোড ইমেজে ক্লিক করে যেই ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যাচ্ছ, মানে যেটা ব্যানারে বসাতে যাচ্ছ, সেটা এখানে অ্যাড করে দিবা। অ্যাড করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। দেখো পিছের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অটোমেটিক্যালি সরে গেছে। তো তারপর এখান থেকে এই যে নিচে দেখতে পাচ্ছ ডাউনলোড নামে একটা অপশন, তো ডাউনলোডে ক্লিক করবা। ডাউনলোডে ক্লিক করার পর ছবিটা ডাউনলোড হয়ে যাবে। তারপর আবার পিক্সেল অ্যাপটা ওপেন করতে হবে। তো একইভাবে সেমভাবে গিয়ে প্লাস এখানে গিয়ে সেই ফটোটা এখানে আবার সিলেক্ট করে নিবা। সিলেক্ট করে নেওয়ার পর নিচে দেখতে পাবা যে একদম নিচে গোল একটা আইকন, তো গোল আইকনে একটা ক্লিক করে দিবা।
গোল আইকনে ক্লিক করে দেওয়ার পর একদম এটা মানে ত্রিভুজের মতো একদম গোল বৃত্তের মতো করে দিবা, ফটোটা অ্যাডজাস্ট মতো করে নিবা। তো করে নেওয়ার পর এখন টিক মার্কে ক্লিক করে দিবা। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর ফটোটা আপনার অ্যাডজাস্ট মতো আপনি এখানে বসিয়ে নেবেন। আর গাইস আপনাদের আরেকটা কথা বলি, যে এখানে দুইটা দাগ দেখতে পাচ্ছেন না, এই দুইটা দাগের এই পাশের অংশটা কিন্তু থাম্বনেলে দেখা যায় না, এই দুইটা দাগের ভিতরের অংশটা দেখা যায়। তো আপনি এই দাগের অংশটার ভিতরে এটা রাখবেন, তো এটা মাথায় রাখবেন। তো তারপর ফটোটা অ্যাড করার পর এখানে আপনার নাম লিখে দিবেন, আপনি যেই নামটা ব্যানারে দিতে চাচ্ছেন। তো আমি আমার নামটা দিয়ে দিলাম তন্ময় তুহিন। তন্ময় তুহিন দেওয়ার পর এটাকে একটু বড় করে নেব। বড় করে নেওয়ার পর এখান থেকে কালারটা সিলেক্ট করে নেব। আমি হোয়াইট কালারটাই রাখবো, মানে সাদা কালারটাই রাখবো। সাদা কালারটা রাখার পর এখান থেকে ফন্ট আছে, তো ফন্টে ক্লিক করে নিচে একটা ভালো ফন্ট আছে একটু মোটা সাইজের, তো সেই ফন্টটা আমি সিলেক্ট করে নেব। তো এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করে নেওয়ার পর আবার এখানে থেকে আমি যাব স্টাইলে। স্টাইলে যাওয়ার পর এখান থেকে দুই বির পর যে আই অপশনটা আছে, আই অপশনে গেলে লেখাটা একটু সুন্দর দেখাচ্ছে। তো তন্ময় তুহিন হয়ে গেল। তো এখন এটা শ্যাডো করে নিব আমি। শ্যাডো অপশনে ক্লিক করে এখান থেকে শ্যাডো করে নিব। বিভিন্ন কালার কালার মানে পিচের ব্যাকগ্রাউন্ডে মানে একটা কালার থাকবে, তো শ্যাডো করে নিলাম। তো তারপর এটাকে আবার ডুপ্লিকেট করব। এই যে এখান থেকে ক্লিক করে আমি কপি করে দিব। কপি করে দেওয়ার পর এটা আরেকটা অপশন হয়ে যাবে। তো তারপর এটাকে চাপ দিয়ে ধরে রাখে এখানে লিখবো subscribe now, subscribe now, subscribe now লিখে আরেকটা লেখা হয়ে গেল। তো এটা আমি নিচে লিখে বসিয়ে দেবো, একটু ছোট করে এখানে তন্ময় তুহিনের নিচে বসিয়ে দিব। তো আমার বসানো শেষ। তো তারপর আমি একটু ভালোভাবে বসিয়ে নিই। তো তারপরে এটাকে লক করে দিব যাতে নাড়াচাড়া না করে। তো তারপর আবার প্লাস এখানে গিয়ে গ্যালারিতে যাব। তারপর এখানে ইউটিউবের একটা পিএনজি অ্যাড করতে হবে। ইউটিউবের পিএনজির লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিবা।
তারপর ইউটিউবে এই পিএনজিটা একদম অ্যাডজাস্ট মতো এখানে বসিয়ে দিতে হবে, ঠিকঠাক মতো বসিয়ে দিতে হবে। তো যদি ঠিকঠাক মতো বসাতে না পারো তার জন্য এদিকে আসবা, পলিটিশনে যাবা। পলিটিশনে যাওয়ার পর এই যে -8 গুণ আছে এটাকে একদম -0 গুণ করে দিবা। তো 0 গুণ করে দেওয়ার পর এটার মধ্যে ক্লিক করলে এটা পিএনজিটা এদিকে যাবে, আর এই পাশে ক্লিক করলে পিএনজিটা এদিকে যাবে। তো এখানে ক্লিক কমায় বাড়ায় আপনাকে পিএনজিটা অ্যাডজাস্ট মতো বসিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে বসিয়ে নিব। তো বসানো আমার শেষ, তো আমার কাজটাও শেষ। তো এখন ফটোটা সেভ করার জন্য এখানে ক্লিক করব, তারপর সেভ অ্যাজ ইমেজে ক্লিক করব, ব্যাস আমার ফটোটা সেভ হয়ে যাবে। তো গাইস এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন যে ভিডিওটা কেমন লাগছে। ধন্যবাদ।